লাইটগুলো অফ করবেন একটু, লাইট লাইটসগুলো একটু অফ করেন।
সামনের স্টেজের উপরে দুটা লাইট অফ করেন, দুটা হ্যালোজেন অফ করেন।
ট্রেনে
পুলিশ ওদের থেকে বেশি সন্দেহ আমাকে করছে।
মাঝে মধ্যে মনে হয় বোকাটা কপালে লয়া করতেছি। মানুষ ভুল দিকটা শিখে, আর এই হালে যে তোর ভাঙা খাইতেছে তুই বুঝোস না?
আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো? তোমার হ্যাপিনেস।
আমি মরে গেল আমার মায়ারে ওই সমাজটা তুলে দিব না।
কেন এত ভাবো?
কথায় কথায় এত কসম সান কেন আম্মা?
কেসটা হালকা জটিল মনে হইতেছে।
Let's do something crazy tonight.
Tired of this life.
এত শুনলো মা কোথায় আজকাল?
ভাল লাগে।
আমার পেছনে টিকটিকি লেগেছে।
যে কাহিনী করছো, তারপরে এই বন্দুক লইয়া এই লোকনাই করে যাইতেছো, দেশের পুলিশ কি বোধায়?
আমি অ্যাডভোকেট আরিফ মাওলা, আশরাফ সাহেবের advocate.
Come on, Ashraf, move on.
Absolutely not.
তোমাকে ঘৃণা করি না, আনিকে অনেক বেশি ভালোবাসি।
কি আশরাফ সাহেবকে সন্দেহ করছেন?
তুমি ছাড়া আমার কে আছে গো?
সংসারে মারবে কি দিয়া? বিসি কিন্তু বিসির জায়গায় নাই।
আর বিচি না থাকলে বেটা মানুষ আর মেশিনের কোনো দাম আছে মিয়া?
টান টান উত্তেজনা। ওই বন্দুকের দোকানের ঠিকানা আর আলীর বাসার ঠিকানা।
ঠিকানা তুই নিজে হাতে লিখছিলি না, মনে নাই কেন?
তুই তো নিজের চোখ দিয়ে পড়ছিলি, তোর মনে আছে?
কইছিলাম না আমু কামড় দিতে মরণ কামড়।